আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নতুন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার, বা সংক্ষেপে আরও বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকার এখন পর্যন্ত কোন কোন কাজ করতে অসফল হয়েছেন বা এখন পর্যন্ত ব্যর্থ হয়েছেন, এই বিষয় নিয়ে আমি আপনার সাথে কথা বলবো, আমি আপনাদের সবার সাথেই কথা বলবো। তো আমরা জানি যে সেই যে জুলাই গণহত্যা হলো এবং জুলাই গণহত্যার ফলে একটা যে ঘটনা ঘটে গেল, আর সেটা হচ্ছে বিগত যে সরকার ছিল, যেটা অনেকের মতে স্বৈরাচারী, অনেকের মতে একনায়কতান্ত্রিক এবং অনেকের মতে অনৈতিক, অনেকের মতে আইন বহির্ভূত উপায়ে সরকার বা নির্বাচন বহি নির্বাচনবিহীন একটি সরকার, সেই সরকারের কিন্তু পতন ঘটেছে। এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ তথা বিশ্বের অন্যতম একজন সুনামধন্য ব্যক্তি, যিনি আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর এবং চট্টগ্রামের একজন গর্ব এবং আমার বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, এই গর্ব আমি করতেই পারি, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রধান করে একটি সরকার গঠন করা হয়েছে। এবং এই দলে অনেকেই আছেন সেনাবাহিনীর পক্ষে বা বিভিন্ন আর্মি মেজর বা জেনারেল এরকম অনেকেই আছেন। তারপর হচ্ছে এনজিও অনেক বিজ্ঞ লোকেরা এখানে দায়িত্ব পালন করছেন এবং সাথে আছেন আমাদের সেই যে ক্ষমতার প্রধান উৎস জনগণ, জনগণের একটা অংশ আমার ছাত্র ভাই বোনেরা। তো তাদের তারা তাদের সম্মিলিতভাবে বিগত এক মাস হয়েছে এই যে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট রান করছে। তো এই সরকারটি অনেক কাজ করেছে, আবার অনেক কাজ করতে পারেনি। এখন পর্যন্ত তারা সেই কাজটা করতে ব্যর্থ হয়েছে। কি কি কাজ করেছে সেটা বোধহয় হাতে গুনে বলাই যায়। কারণ হচ্ছে তারা প্রথমেই হচ্ছে একটা যে বিচার বিভাগীয় কু হতে চেয়েছিল, সে কু তারা দূর করেছেন। যে বিচার বিভাগের ক্ষেত্রে বিপ্লব হতে চেয়েছিল, সে বিপ্লব তারা দূর করেছেন। এবং হচ্ছে যে সমস্ত বাজে বাজে মামলায় অনেক ছাত্র জনতা আসামি হয়েছিল, তাদেরকে মুক্তি দিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে তিনি মুক্ত বাতাসে কথা বলার সুযোগ করে দিয়েছেন, স্বাধীন মত প্রকাশ করার সুযোগ দিয়েছেন। এটা তাদের একটা বড় কৃতিত্ব, এটা আমরা বলতেই পারি। আনসার বিদ্রোহ হয়েছিল, যেখানে আমরা দেখেছি যে চল্লিশ হাজারের মধ্যে উনত্রিশ হাজার আনসারই হচ্ছে ফরিদপুরের বা শরীয়তপুরের, যেটাই বলছে না কেন। বা তো এই যে এই বিদ্রোহ, এরা যে বিদ্রোহ করেছিল সেই বিদ্রোহ দমন করেছেন। এবং হচ্ছে আমাদের মেট্রো রেল যেটা বলছিল যে সরকার আরও এক বছর লাগবে সেটা চালু হতে, সেটা চালু করিয়েছেন। যদিও কিছু ডিফেক্ট এখনো আছে, সেটা অচিরে দূর হবে বলে কথা দিয়েছেন। তো এই যে এই বিষয়গুলো, এই কাজগুলো, এবং আরও হয়তো আমি জানি না এরকম অনেক কাজ তারা মানে করেছেন। করা বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি নিয়োগ করার চেষ্টা করছেন, যদিও এখনো কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে ভিসি। তো এই কাজগুলো ওনারা করেছেন, কিন্তু তারপরেও এমন কতগুলো কাজ রয়েছে যেগুলো এখন পর্যন্ত তারা করতে পারেনি এবং যার জন্য সরকার কতটুকু বিব্রত সেটা আমরা জানি না। তবে বাংলাদেশের আপামর জনতা যারা স্বাধীনতার স্বপ্ন দেখে, যারা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখে, তাদের স্বপ্নটা বোধহয় কিছুটা এখন পর্যন্ত আধারেই রয়ে গেছে। তো যেমন প্রতিবন্ধী ভাই বোনদের জন্য তারা কোনো কাজ এখন পর্যন্ত করতে পারেনি, তাদের যে দাবি দেওয়া, তাদের যে চাওয়া পাওয়া, কারণ সব সমাজের সবচাইতে নিগৃহীত একজন প্রতিবন্ধী ব্যক্তি বা প্রতিবন্ধীরাই কিন্তু সমাজের সবচাইতে অত্যাচারিত, নিষ্পেষিত এবং নির্যাতিত। তো তাদের জন্য কিন্তু এই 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 বর্তমান সরকার এখন পর্যন্ত কিছু করতে পারে নাই এবং তাদেরকে বিন্দুমাত্র কোনো সুসংবাদও দিতে পারে নাই। কারণ এখানে একটা কথা বলে রাখা দরকার, কারণ হচ্ছে কি, তারা কিন্তু আট দশটা মানুষের মতো রাস্তায় যে আন্দোলন করতে পারবে না, তারা আট দশটা মানুষের মতো মিছিল মিছিল মিটিং করতে পারবে না, তারা আট দশটা মানুষের মতো গাড়ি ভাঙতে পারবে না। হয়তোবা সেই জন্যই এই প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে তাদের এই নীরবতা এবং হচ্ছে এই প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি তাদের এই অবহেলা। তো এই যে এই ব্যাপারে আমি মনে করি এখন পর্যন্ত, জানি না অদূর ভবিষ্যতে কি হয়, আমাদের ডক্টর ইউনূস স্যারের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। কারণ এখন পর্যন্ত কোনো খবর আসে নাই, কেউ এই বিষয় নিয়ে কোনো কথা বলছে না। কতজন কত উনত্রিশ দফা, নয় দফা, আট দফা, সাত দফা দাবি দিচ্ছে, কিন্তু এই যে প্রতিবন্ধী ভাই বোনদেরকে নিয়ে যেছে কোনো কাজ এই সরকার হাতে নিচ্ছে না, এটাই হচ্ছে তার একমাত্র ব্যর্থতার কারণ। এখন পর্যন্ত এই কাজে তিনি ব্যর্থ। আর একটা বিষয় হচ্ছে, আমরা দেখছি যে অনেক আওয়ামী লীগাররা এখন বেঁচে আছে, তারা রাস্তায় নেমে, তারা তাদের যে ধ্বংসাত্মক যে মনোভাব সেটা কিন্তু এখনো রয়েছে। এই সরকারের আমলেই আমরা যেটা ভেবেছিলাম যে একটা আইনের আওতায় এনে আওয়ামী লীগের যারা অপরাধী তাদেরকে বিচার করবেন এবং এই ঐতিহ্যবাহী পার্টি আওয়ামী লীগকে সকল জরাজীর্ণতা থেকে, কলঙ্ক থেকে মুক্ত করে সফেদ করে দিবেন, সেটা কিন্তু এই সরকার কতটুকু করতে পারছে আমি জানি না। কারণ হচ্ছে এখন পর্যন্ত সেই যে আওয়ামী লীগের যে দলীয় কর্মীরা আছে তারা কিন্তু তাদের যুদ্ধান্দেহী মনোভাব বজায় রাখছে। গোপালগঞ্জে একজন স্বেচ্ছাসেবক দলের মানুষকে খুন করেছে, এখানে সেখানে খুন হচ্ছে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে তারা জড়িয়ে পড়ছে। সেই ষড়যন্ত্রগুলো দমন করতে এখন পর্যন্ত ইউনূস সরকার কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। তারপর হচ্ছে যেটা হচ্ছে শিল্প শিল্প প্রতিষ্ঠানে যে ঝামেলাগুলো রয়েছে আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে, যেখানে প্রায় আমরা চার হাজার একশো চোদ্দোটি গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তো সেখান থেকে যে শ্রমিক শ্রমিক অসন্তোষ এবং এই যে বিভিন্ন ধরনের গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে প্রায় পঞ্চাশ লক্ষের বেশি বা তেতাল্লিশ লক্ষের মতো শ্রমিক কাজ করে, তো সেই সেই এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে কিন্তু তারা উৎপাদনমুখী করতে পারছে না এবং হচ্ছে শ্রমিক বান্ধব করতে পারছে না। তো আমার মনে হয় যে এখানে এই সরকারটি এখনো পর্যন্ত সফল হয়নি, সত্য কথা যেটা আর কি। তারপরে হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ মানুষের মনে যে ভয়, যে আতঙ্ক, এটা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। এবং মানুষ এখন পর্যন্ত এই যে বিদ্যুতের জন্য যারা বিদ্যুৎ কর্মীরা যারা আন্দোলন করেছিল তার কোনো সুষ্ঠু সুরাহা এখন পর্যন্ত হয়নি, তাদেরকে আশা দিয়ে রাখা হয়েছে। সবচাইতে বড় যে তাদের ব্যর্থতা বা অসফলতা সেটা হচ্ছে আমাদের চাকরি প্রত্যাশী যাদের চাকরির বয়স পেরিয়ে গেছে, সেই চাকরির বয়স পঁয়ত্রিশ করার জন্য তারা যে আন্দোলন করছে, সে আন্দোলনের সুফল কিন্তু চাকরি প্রত্যাশীরা বা আন্দোলনকারীরা এখনো পায় নাই। তো এবং আরেকটি বিপ্লব বা আরেকটি সমস্যা তাদেরকে ফেস করতে হয় কিনা আমি জানি না। তো এই বিষয়গুলোর ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকার এখন পর্যন্ত ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থ। হয়তো তারা এটা ওভারকাম করতে পারবে, কিন্তু এখন পর্যন্ত ব্যর্থ। তো আমাদের সবার দোয়া এবং আমাদের সবার প্রত্যাশা যে এই যে সমস্যাগুলো বাংলাদেশের মধ্যে যে সমস্যাগুলো এখনো বিরাজমান, যেগুলো আমি বলেছি, যেগুলো আমি বলতে পারিনি আমার অদক্ষতার কারণে বা আমি আমার না জানা থাকার কারণে, সেই সমস্যাগুলোর সমাধান একদিন হবে এবং প্রত্যেকেই তার নিজ গন্তব্যে অত্যন্ত শান্তিতে যোগাযোগ করতে পারবে, স্থানান্তর হতে পারবে এবং প্রত্যেকে তার নিজের জায়গায় অত্যন্ত সাফল্যের সাথে, স্বস্তির সাথে এবং শান্তির সাথে বসবাস করতে পারবে। সর্বোপরি আমাদের বাংলাদেশটি হবে একটি সোনার বাংলাদেশ। এই প্রত্যাশা এবং এই আশা ব্যক্ত করে এখনকার মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বলবো, আমার এই চ্যানেলটি আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, এখনকার মতো ধন্যবাদ।